আমিও সেই পুষ্করা ছেলাই বটি, পুরুলিয়া জেলার ঢেমনা ছাটাই বটি, আমি পেছা ছাড়িব নাই খেপি। ঠিক আছে মিউজিশিয়ান দাদারা, আমিও একটা গান করিব, টুকু সাথ দিয়ে দাও। পুরুষোত্তম দা, আমি একটা গান ধরছি, টুকু সাথ দিয়ে দাও, নাচবি ভালো করে। হ্যাঁ, এ বাবা, এটা কখন হইল? বলি এটা কখন হইল আমাকে বলিন নাই।
জানি না।
ও বাপ, এখনই প্রোডাকশন গ্রিন রুম থেকে। ঠিক আছে ঠিক আছে, লাও হয়ে যাক, মা ছা দুজন একসঙ্গে হোক। লাও দাদা একবার ধরবে, হ্যাঁ নাচবি ভালো করে। মা মাসিরা গাইছি, হ্যাঁ ঢেলকাই মরায়ও না, আমিও ভালো গাইতে পারি, তবে শুনলেই বুঝতে পারবে। আমার নাকের পেপটি, আমার কানের কানগুয়া, আমার চোখের পিচুড়িতে, আমার গায়েরই গন্ধে, হাই আমি কথা পালাই যাই, এ জ্বালা সইতে পারি নাই। আমি কথা পালাই যাই, এ জ্বালা সইতে পারি নাই। ও আমার নাকের পেপটি, আমার কানের কানগুয়া, আমার চোখের পিচুড়িতে, আমার গায়েরই গন্ধে, হাই আমি কথা পালাই যাই, এ জ্বালা সইতে পারি নাই। আমি কথা পালাই যাই, এ সইতে পারি নাই। যাও বড় দিলে বাবা রে, ছলক ছলক চাইলে জীবনটা কাড়িয়ে নিচ্ছে দাদা, নকে এরকমই হবে। হ্যাঁ না, এদিকে আসো, ইয়াকে দেখে কেউ মনে ধরো না, নাই তো জন্ডিস হয়ে যাবে নাকি। বাবা জন্ডিসের কালার। বলে দাদা তোমাদের দিকে দিবা ভাবনাই। হ্যাঁ হে বাপ, শিয়াল সব দিন মতন যে ইয়াকে ছিঁড়ে খাই যাবে বাপ, না এদিকে ফাওড়াবো, যা ডগ খেলিবি যা মামাসিদের সঙ্গে। বলে দু একটা কথা বললে ভালো হয়েছে।
বলো বলো।
বলে এই আসছে ফাগুন নাকি, তাহলে সবাই বিহা ঘরে লাগুন, আমার তো চুকান দিলে হইতো নাই।
অবশ্যই।
তো আমার সঙ্গে
কি
মানে ও তো আহু আহু
কি কি
মানে বিহাটা করবি না? না
আরে তুই সবসময় বিহা বিহা কেন করিস?
আমার বিহা হয়নি সেই জন্য করি।
দূর ফালতু কথা।
ঠিক আছে যা, যা এখন তোর বয়স হয়নি, যা বড় হয়ে আসবি যা। হারিব কেন নাকি, আর এখন বয়স হয়নি বিয়া করিবার নাই গো। ঠিক আছে, আর যারা ভিডিও করছো আমার বহুটাকে হোয়াটসঅ্যাপে পাঠাই নিও না, নাই সকালে মারি ভুইয়া করে জীবনটা নিয়ে নিবে। ঠিক আছে,
বলছি একটু হাতে তালি হবে না? কে আবার?
তো হাত
খুব সুন্দর একটি গান আমাদের গাওয়া, তোকে শোনাচ্ছি সকলের জন্য, এইভাবেই এনজয় করবে সবাই, কেমন? কে আবার? ভেজে ঝোলাটা, মেকআপ করাটা, আর আরো ভিজে গেল সায়া শাড়িটা।
কি হবে
আর আরো ভিজে গেল সায়া শাড়িটা।
ভাই? লোক ধুলা যেমন উড়ে যায় যেমন
একটু তালে তালে হবে সকলে একসঙ্গে তালে তালে। কেমন? আহা! ওহো! তুমি ভালো করে টুকু ভালো করে ধরো না গো ছাতাটা, এই ঝিমিকে ঝিমিকে জলে ভিজে গেল মাথাটা।
ছেলা ধরিব না ধরিব গো ছাতাটা, বলে কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
তুমি ভালো করে টুকু ভালো করে ধরো না গো ছাতাটা, এই ঝিমিকে ঝিমিকে জলে ভিজে গেল মাথাটা।
ছেলা ধরিব না ধরিব গো ছাতাটা, বলে কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
ভিজে ঝোলাটা মেকআপ করাটা, ভিজে ঝোলাটা মেকআপ করাটা, আর আরো ভিজে গেল সায়া শাড়িটা, আর আরো ভিজে গেল সায়া শাড়িটা।
সবাই মিলে
তুমি ভালো করে টুকু ভালো করে ধরো না গো ছাতাটা, এই ঝিমিকে ঝিমিকে জলে ভিজে গেল মাথাটা।
ছেলা ধরিব না ধরিব গো ছাতাটা, বলে কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
আহা! বাবুর বাপে বলছে এত চিপু হতে নাই, নিমাইয়ের টোটোটা করলে ভিজতে হইতো নাই গো, ভিজতে হইতো নাই।
যদি থাকতো হাতে টাকা চলাই লেখছি নাই, লিপস্টিক তাই সিরাইলে সব তুই বুঝবি না গো, তুই বুঝবি না।
বাবুর বাপে বলছে এত চিপু হতে নাই, ওই নিমাইয়ের টোটোটা করলে ভিজতে হইতো নাই গো, ভিজতে হইতো নাই।
একটু আস্তে আস্তে জল খাবে না, কারো কারো জল খাওয়াই আছে অলরেডি ভাই, এটা নাহলে হবে না ভাই। এনজয়
এটাই তো প্রমাণ, শোন শোন, এটাই প্রমাণ। তোর বন্ধুদের নাচতে গেলে জল খাওয়া লাগে, কিন্তু আমার বান্ধবী গেলে আর কিছুই লাগে না। কি তোমাদের জল লাগে না তো? এইভাবেই ফাটিয়ে দাও একদম।
বলি বেটা ছেলে করতে গেলে থকে যায়, হেসরে যায়, ওই জন্য জল খাইতে হয়। নাচ করতে গেল নাকি আর বিটি ছেলে আর কি ঠিকই আছে না ওঠে ও।
রেডি? আরে যদি থাকতো হাতে টাকা চলাই লেখছি নাই, লিপস্টিক তাই সিরাইলে সব তুই বুঝবি না গো, তুই বুঝবি না।
আর বাবুর বাপে বলছি এত চিপু হতে নাই, নিমাই টোটোটা করলে ভিজতে হইতো নাই গো, ভিজতে হইতো নাই।
যদি থাকতো হাতে টাকা চলাই লেখতি নাই, মিষ্টি কিনতেই সিরাইলো সব তুই বুঝবি নাই গো, তুই বুঝবি না।
তুমি ভালো করে, টুকু ভালো করে ধরো না গো ছাতাটা, এই ঝিমিক ঝিমিক জলে ভিজে গেল মাথাটা।
ছেলা ধরব না ধরব গো ছাতাটা, তোর কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
ওহো তালে তালে
আর গায়ে আমার ঘর, তার ঘরে শ্বশুর ঘর, সামান্য কিছুটা যাতে এত প্রবলেম তোর গো, এত জ্বালা তোর।
এমন ভাবে বলছো যেমন আমি যে গোপন, আমার কিছু হলে বোধহয় ভালো হবে তার গো, ভালো হবে তার।
গায়ে আমার ঘর, তার ঘরে শ্বশুর ঘর, সামান্য কিছুটা যাতে এত প্রবলেম তোর গো, এত জ্বালা তোর।
এমন ভাবে বলছো যেমন আমি যে গোপন, আমার কিছু হলে বোধহয় ভালো হবে তার গো, তুই ভালো হবে তার। তুমি ভালো করে, টুকু ভালো করে ধরো না গো ছাতাটা, এই ঝিমিক ঝিমিক জলে ভিজে গেল মাথাটা।
ছেলা ধরব না ধরব গো ছাতাটা, তোর কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
তুমি ভালো করে ধরো না গো ছাতাটা, এই ঝিমিক ঝিমিক জলে ভিজে গেল মাথাটা।
ও ছেলা ধরব না ধরব গো ছাতাটা, তোর কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
জলে ভিজে গেল মাথাটা,
তোর কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
আর ঝিমিক ঝিমিক জলে ভিজে গেল মাথাটা।
তোর কি পুরাই ড্যামেজ হয়ে গেছে মাথাটা।
বাহ, দুর্দান্ত। এরকমই হবে নাকি? মাড়লি দিয়া দক্ষ ফুটাইন দিব নাকি? বলে নুনিরা ঘর যাবি নাই? এ বাপ, আমার আগে যেতে হবে, আমার বউটা ভাইছে মায়ের মারি ভইয়া বলি বাদ রেডি আছে। হ্যাঁ, তো নিয়ে আসছি এই মুহূর্তে জকসন শিবানী আর সেই ভাইরাল ধামাকা গানগুলা, সাথে ডান্স নাকি? এটাই কিন্তু শেষ, মানে একেবারে ধামাকা নিয়েই শেষ। নাচতে নাচতে সবাই ঘর চলে যাব, ইয়ার পর ডবল ধামাকা নিয়ে আসছি।